আমার পিছনে যে দেখছেন যে আপনার কাঁটা তারের বেড়া, এটা মূলত তমরু সীমান্ত মিয়ানমার এবং বাংলাদেশের।
জি।
ওই পাশে যে ঘরটা দেখা যাচ্ছে ওই ঘরটা হচ্ছে মিয়ানমারের সীমানার ভিতরে, এবং ওই ওখানে একটি ঘাঁটি ছিল আপনার মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর। সেই ঘাঁটিটি আজকে চার দিন ধরে আরাকান আর্মি দখল করে নিয়েছে। আপনারা জানেন যে আরাকান আর্মি মিয়ানমারের একটি বিদ্রোহী গোষ্ঠী, যারা নিজেদের স্বায়ত্তশাসিত আরকানের দাবিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ করেছেন। তারাই মূলত এই ঘাঁটিটি দখল করে আছে এবং তাদের নিয়ন্ত্রণে রয়েছে বর্তমানে এই ঘাঁটিটি। পুরো এলাকা আসলে শুনশান নীরবতা, এবং এখানে যারা বাংলাদেশি বসবাস করেন তারা আসলে সবাই নারী পুরুষ এবং শিশু সবাই এলাকা ছেড়ে চলে গেছেন। কেউ কেউ রয়েছেন যাদের গবাদি পশু রয়েছেন, তারপর বাড়ি পাহারা দেওয়ার জন্য একজন একজন এক একটি পরিবারের রয়েছেন।
একজন একজন করে।
আমার পাশে যে ভদ্রলোককে দেখলেন উনি এই এলাকারই মধ্যপাড়া তমরুর বাসিন্দা। একেবারে কাঁটাতার ঘেরা যে মিয়ানমার সীমান্ত রয়েছে সেই কাঁটাতার সংলগ্ন বাড়িটি তার। এই আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁটাতার, আমরা খুব কাঁটাতারের কাছাকাছি দাঁড়িয়ে আছি এবং আরাকান আর্মি যে ক্যাম্পটি দখল করেছে ঠিক সেটির পাশেই আমরা দাঁড়িয়ে আছি। তবে আরাকান আর্মি, উনি বলেছেন যে আরাকান আর্মির কখনো বাংলাদেশের সীমান্তের এদিকে আসলে গুলি বা কোনো ধরনের গোলা আগ্নেয়াস্ত্র গুলি কখনো করেনি। তবে যে কয়জন আহত হয়েছেন ওনাদের দাবি হচ্ছে যে তারা হচ্ছে মিয়ানমার বাহিনীর যে হেলিকপ্টার থেকে গোলা ছুড়েছে, মর্টার শেল ছুড়েছে, সেই ধর সেই ঘটনাগুলোতে আসলে বাংলাদেশে হতাহতের ঘটনা ঘটেছে।
কালকে এই সময় দুজন লোক নিহত হয়ে গেছে।
এবং আপনারা জানেন যে প্রায় মিয়ানমারের কয়েকটি রাজ্যে এই মুহূর্তে বিভিন্ন জাতিগোষ্ঠীর বিদ্রোহীদের সঙ্গে জান্তা সরকারের যে আপনার বাহিনী রয়েছে তাদের সাথে সংঘর্ষ চলছে। তো রাখাইনেও কয়েকটি জাতিগোষ্ঠীর বিদ্রোহীরা জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে তাদের অধিকার, স্বাধীনতা এবং স্বায়ত্তশাসিত একটি রাজ্যের দাবিতে। এই মুহূর্তে আমরা তমরুর যে ঘাঁটিটিতে আমরা আছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাঁটিতে কিন্তু ওই পাহাড়ের চূড়ায় আরাকান আর্মিদেরকে হাঁটতে দেখা যাচ্ছে এবং তারা এখানে আছেন এটি দখল করে। আজকে সকালেও এখানে গোলাগুলি হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে স্থানীয়দের মাধ্যমে যে ঘাঁটিতে আপনার দিনরাত চব্বিশ ঘন্টা আরাকান আর্মির যে সদস্যরা রয়েছেন তারা পাহারায় থাকেন। আমরা আসলে এখানে আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না। আমার মনে হচ্ছে যে তোমার আমরা এখান থেকে আসলে এখন চলে যাওয়া উচিত নাকি?
গুলির সময়?
গুলির সময় মাথায় ইয়া মাথায় ছিলাম তা হ্যাঁ কি করি এং করি গিয়া পানি কোথা বলে লজ্জি দিয়া হ্যাঁ এখন ডাকত পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায়? ঘরে?
এই অথবা গাড়ি
কি পড়ছে?
এই গা গুলি হচ্ছে দে, গুলি দানা,
গুল ও,
গুলি দানা হচ্ছে তা আট ঠ্যাঙ্গর গুড়া মানে ঠেঙ্গা নলাইতাম আট ঠ্যাং গুড়া যাইতো গা দ গুড়া।
পরে কই গেছিলেন?
এই আরে আই ঘর ভিতরে মানে হাড় তো কম্বল গল রে একা করে গুজি দিয়া কম্বল গল তোর যখন এম করছে এনে গুলি দানা করছে তাই আর মা আছে সাড়ে দাম করে বেড়ায় দৌড়ি গুজরি।
হ্যাঁ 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 হ্যাঁ, কই গেছিলেন?
এই আড়িয়া
না পরে কি ঘরেই ছিলেন গোলাগুলির পরে নাকি
গুলি ভর দিয়া ঘর ভিতর ঘর
ঘরে ছিলেন? না এরপরে কি অন্য জায়গায় চলে গেছিলেন?
এই রাতিয়া গুলি যখন আবার বেশি পরে, গুলি যখন আবার বেশি পরে জ্বর ফরা রাতি আইয়ার মানুষ নিয়ে যায় আরে নইলে আই না যাইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কোথায় নিয়ে গেছে?
ও আরে মানে গুড়া ফারাবা এই টাঙ্খালি।
ঠ্যাংখালি। ও, আপনার পরিবারে কে কে আছে?
হ্যাঁ,
কে কে আছে আপনার পরিবারে?
আর পরিবারে বউ আছে, ফুয়া আছে, চারজন আছে।
আসছেন কখন ঘরে? আবার আসছেন কখন?
ঘরের ভিতরে চারজন পরিবার আছে।
আসছেন কবে থ্যাংখালি থেকে?
টাঙ্খালি তো বেনা ফজর তাই ও ফজর।
আজকের ফজর আসছেন। এখন কি ভয় করে?
হ্যাঁ বউ বর
এখন ভয় করে?
হ্যাঁ
আজকে গোলাগুলি হয়েছিল?
ও এগুলা গললে
ওই দিন কই ছিলেন?
এখানে তো ছিলাম, গোলাগুলি দেখে তো পালাইছি।
পালাইছিলেন কবে?
কালকে
পরে কই গেছিলেন পালাইয়া?
বাপের বাড়ি গেছি, বালুখালী পশ্চিম পাড়া।
বাবা বাড়ি কোন জায়গা? বালুখালী কোথায়? ও, আপনার ঘরে কে, পরিবারে কে কে আছে?
আমার পাঁচজন, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার মেয়ে।
কয়জন? হুম, কে কে? আচ্ছা, ইসের আপনার কি নাম?
পারভিন আক্তার,
আর আপনার স্বামীর নাম?
নাসিরুদ্দিন।
নাসির উদ্দিন। আপনারা এখানে যে গোলা গুলি লাগছিল ঘরে কোনো?
হ্যাঁ ভাইয়া,
কোথায় লাগছিল?
একদম রুমের ভিতরে।
তখন কি ঘরেই ছিলেন?
হ্যাঁ, আমি গুলি গুলি পড়ছে যে তখন আমি ছিলাম না, আমরা তো পালাইছি
কই ছিলেন? পালাইছেন কবে?
গুলি হয়েছে গিয়ে
পরশু দিন না কালকের?
কালকে।
কালকের কখন পালাইছেন?
খালি বারোটা বাজে
বারোটা, সকাল দশটা, নটা দশটা হবে দেরি।
ও, পরে আজকে আসছেন?
হ্যাঁ, হচ্ছে যে ঘন্টাখানেক।
কখন আসছেন? এই যে জিনিসপত্র নিয়ে আসছেন?
আমার মেয়ে এসেছে, আমি খাবার শুদ্ধ এখন গুছাই নাই।
ও আচ্ছা।